চেষ্টা করব। তারপরে আসো আমরা 2 নং প্রশ্নটি সমাধানে যাব। 2 নংয়ে আমাদের বলা হয়েছে দেখো 8x plus 5y minus 11 equal 0, 3x minus 4y minus 10 equal 0। আমরা সমীকরণ দুটোকে প্রথমে লিখে নিচ্ছি। প্রদত্ত সমীকরণ দ্বয় আমাদের আছে 8x plus 5y minus 11 equal 0, তারপর হচ্ছে গিয়ে 3x minus 4y minus 10 equal 0। এটা হচ্ছে 1 নং সমীকরণ, এটা হচ্ছে 2 নং সমীকরণ। তো আমাদের এখানে প্রথম কাজ হচ্ছে কি সমাধান যোগ্যতা যাচাই করা। তার জন্য আমরা কি করব, এই প্রথম দুইটা এবং দ্বিতীয় দুইটার অনুপাতগুলো বের করব। তো আমরা লিখবো এখানে a1 by a2 equal a1-এর মান হচ্ছে কত 8, a2-র মান হচ্ছে কত 3, তারপরে b1 by b2, b1-এর মান হচ্ছে 5, b2-র মান হচ্ছে কত -4। আশা করি এগুলো তোমরা বুঝে গেছো। এখন আমরা লিখতে পারছি যে তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে যেহেতু a1 by a2 not equal b1 by b2, এই দুইটা মান কি নয়, সমান নয়, তাহলে আমরা বলতে পারি যে একটি মাত্র সমাধান রয়েছে, অতএব একটি মাত্র সমাধান পাওয়া যাবে। বাস, তাহলে এখন আমরা সমাধানটা করব। সমাধানের জন্য আমি সমীকরণ দুটোকে আবার এখানে লিখে নিচ্ছি, তোমরা না লিখলে অসুবিধা নেই, একবার লিখলে হবে। ওকে, আমার সমীকরণ দুটো লেখা হয়ে গেছে। এখন আমরা সমাধানে চলে আসবো। তোমরা আবার চিন্তা করো না যে আগে অঙ্কগুলোতে দেখলাম যে এখানে সংখ্যা যেটা থাকে সেটা ডান পাশে থাকে, ডান পাশে বাম পাশে অসুবিধা নেই, আমাদের নিয়মটা মনে রাখতে হবে যে কোনো সমীকরণ নিব, এক্স অথবা ওয়াইকে আলাদা করে ফেলবো। তো আমরা এখান থেকে 1 নং সমীকরণটা নিচ্ছি আবারও, যে 1 নং হতে 1 নং সমীকরণে কি আছে আমাদের 8x plus 5y minus 11 equal 0। তো এখান থেকে যদি আমরা এক্সকে আলাদা করতে চাই তাহলে প্রথমে 8x রেখে দিব, -11 দিকে গেলে হয়ে যাবে প্লাস, প্লাস 5y হয়ে যাবে -5y। এবার এখান থেকে এক্স রেখে দিব, 8কে পাঠিয়ে দিব, এক্স রেখে দিলাম, 8 গুণ ছিল এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে 11 মাইনাস 5y। এটা হচ্ছে কি আমাদেরকে 3 নং সমাধান, সরি সমীকরণ। এখন আমরা 3 নং পেয়ে গেছি, 2 নং সমীকরণ নিয়ে আবার কাজ শুরু করব। লিখবো কি 2 নং হতে, 2 নংয়ে কী ছিল আমাদের 3x minus 4y minus 10 equal 0, বা 3 ইন্টু এক্স মানে হচ্ছে এই অংশটা, তাহলে এটাকে আমরা লিখবো 8 উপরে হচ্ছে কত 11 মাইনাস 5y, তারপর হচ্ছে এটা মাইনাস 4y, তারপর হচ্ছে মাইনাস 10 ইকুয়াল 0।
এবার যে কাজটা দেখো, আমরা প্রথমে দেখবো এই দুইটার সাথে কোনো কাটাকাটি যায় কিনা। দেখা যাচ্ছে 3 দিয়ে 8 থেকে ভাগ করা যায় না, তাহলে কাটাকাটি যাবে না, নিচে 8 আর 8 থাকবে। 3 দিয়ে কী করতে হবে, উপরে গুণ করতে হবে। 3 11 আমরা জানি 33, তার মানে 33 মাইনাস 3 ইন্টু 5, তার মানে হচ্ছে 15y, এখানে মাইনাস 4y। আর তুমি চাইলে 10কে ডান পাশে পাঠিয়ে দিতে পারো, পাঠিয়ে দিলাম, 10 পাঠিয়ে দিলাম এদিকে। বা এখন আমরা এখান থেকে লসাগু নেব, লসাগু হচ্ছে কত 8, লসাগু যদি 8 নেই, এটা এটা মিলে গেছে, উপরে এটা ঠিকঠাক থাকবে। 33 মাইনাস 15y minus গুণ করে দিতে হবে সরাসরি, 4 8 হচ্ছে কত 32y equal 10। এখন 8 দিয়ে 10কে গুণ করে দিব, আর এগুলো হিসাব করে লিখব। তো এখানে দেখতে পাচ্ছি মাইনাস 15y আর হচ্ছে মাইনাস 32, দুইটা একই রকম, তাহলে একই রকম চিহ্ন, তাহলে আমরা যোগ করব। তাহলে আমরা পাচ্ছি মাইনাস 15 মাইনাস 32 এগুলো হচ্ছে কত মাইনাস 47, তাহলে মাইনাস 47y আর 33 এটা আমরা পরে লিখতেছি, 33 ইকুয়াল 8 ইন্টু 10, 8 ইন্টু হচ্ছে কত 10, বা এখানে আমরা পাচ্ছি মাইনাস 47y equal 8 into 10 মানে হচ্ছে 80, আর প্লাস এটা এদিকে চলে আসবে হচ্ছে কি মাইনাস। তো আমরা এখানে কি পাচ্ছি দেখো, মাইনাস 47y, sorry 47y equal এটা মাইনাস করি 80 মাইনাস 33, এগুলো হচ্ছে কত 47, তাহলে এটা হচ্ছে কত 47, এখানেও 47 এখানেও 47। এবার ওয়াইকে আলাদা করে ফেলবো, তাহলে মাইনাস 47কে ডান পাশে নিয়ে যাব, বা ওয়াই ইকুয়াল আমাদের ডান পাশে ছিল 47 আগে থেকেই, আর এখানকার মাইনাস 47 নিচে চলে আসবে, এটা এটা কাটাকাটি করলে আমরা পাবো মাইনাস 1, কার মান ওয়াই এর মান। তাহলে ওয়াই পেয়ে গেলাম। এবার ওয়াই এর মান আমরা কী করবো, 3 নং সমীকরণে বসিয়ে দিব। ওয়াই এর মান 3 নংয়ে বসিয়ে পাই। তো আমাদের 3 নং সমীকরণটা আসলে কী ছিল, যে x equal 11 minus 5y divided by 8, x equal 11 minus 5y, 5y divided by কত ছিল, ডিভাইডেড বাই 8 ছিল, ডিভাইডেড বাই 8। এবার আমরা মানটা বসিয়ে দিই, 11 মাইনাস 5y, Y এর মান হচ্ছে মাইনাস 1, তার ব্র্যাকেট নিয়ে আসলাম বাই 8। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি, ইকুয়াল নিচে হচ্ছে কত 8, উপরে 11, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস প্লাস 5। তো এখানে হচ্ছে আমাদের এক্স থাকবে, 11 আর 5 হচ্ছে গিয়ে কত 16 বাই 8, কাটাকাটি করলে হচ্ছে কত 2, তার মানে এক্সের মান হচ্ছে কত এক্স ইকুয়াল 2। তাহলে আমরা বলতে পারি যে নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল এক্সের মান পেলাম হচ্ছে 2, ওয়াই এর মান ছিল -1। তাহলে এ হচ্ছে কি আমাদের সমাধান হয়ে গেল একটা। এখন আমরা কি করব, শুদ্ধি পরীক্ষা করব। যে শুদ্ধি পরীক্ষা নিয়ম হচ্ছে কি আমরা কি করব যে এক নং এর বাম পক্ষে, এক নং এর বাম পক্ষে x equal to R Y equal কত -1, y equal -1 বসিয়ে পাই। তাহলে এক নংয়ের বাম পক্ষটা আমরা একটু দেখি। এক নং সমীকরণটা কি ছিল, যে আমাদের সমীকরণ ছিল হচ্ছে 8x plus 5y minus 11। সমীকরণটা ছিল 8x plus 5y minus 11। এইটার মান হচ্ছে, সরি 8x, এক্সের মান হচ্ছে কত 2, 2 প্লাস 5y, Y এর মান হচ্ছে -1 মাইনাস 11। তাহলে 8 দুগুণ হচ্ছে কত 16, প্লাস মাইনাসে মাইনাস 5 একে 5, এখানে কত -11। তো দেখতে পাচ্ছ 16, এই দুইটা একসাথে করলে হচ্ছে -16 ইকুয়াল হচ্ছে কত 0। তো তুমি যদি খেয়াল করো আমাদের ডান পক্ষ কত ছিল, এটার 0 ছিল, তার মানে বাম পক্ষ ডান পক্ষ দুটো কিন্তু কী হয়ে গেল, মিলে গেল। যে সুতরাং সমীকরণ দ্বয়ের সমাধান কী হয়েছে, শুদ্ধ হয়েছে। সমীকরণ দ্বয়ের সমাধান শুদ্ধ হয়েছে। বাস, এই ছিল আমাদের হচ্ছে গিয়ে একক কাজের 2 নং প্রশ্নের সমাধান। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এখন আমরা 3 নং প্রশ্নটি সমাধান করব। দেখো 3 নং প্রশ্ন বলা হচ্ছে আমাদের 2/x plus 5/y equal হচ্ছে 1, আর এটা হচ্ছে 3/x plus 2/y equal হচ্ছে 19/20। তো প্রশ্নটি প্রথমে আমি লিখে নিলাম তোমাদের জন্য, যে প্রশ্নটি লিখে নিলাম। এবার হচ্ছে আমরা সরাসরি সমাধানে চলে যাব। তো এই প্রশ্নটা একটু ব্যতিক্রম আগেরগুলো থেকে, একটু ভালো মতো যদি খেয়াল করো, আগের প্রশ্নগুলোতে আমাদের চলক যেটা ছিল, চলক মানে এক্স ওয়াই, এগুলো ছিল উপরে, মানে নিচে কি হরের মধ্যে কিন্তু এক্স ওয়াই ছিল না। আর এই প্রশ্নগুলোতে কিন্তু হরের মধ্যে এক্স ওয়াই নিয়ে গেছে। তো হরের মধ্যে যদি এক্স ওয়াই নিয়ে যায় তাহলে কিন্তু আমাদের সমাধানটা একটু ভিন্নভাবে করতে হবে। প্রথমে আমরা যে কাজটা করব, যে ধরি এই এক্সটাকে দেখো, আমার এই যে 2/x আছে, এই জিনিসটাকে চাইলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি 2 ইন্টু 1/x, ঠিক আছে, কারণ 2 উপরে চলে যাবে। আবার আমাদের আছে 5/y, এটাকে আমরা চাইলে লিখতে পারি 5 ইন্টু 1/y, এভাবে লিখতে পারি। তো আমরা এই জিনিসটাকে এখন কাজে লাগাবো, যে ধরি ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে পি নিয়ে নিলাম আমরা, আর ওয়ান বাই ওয়াই যেটা ওয়ান বাই ওয়াই এটাকে আমরা কিউ ধরে নিলাম, ঠিক আছে। ধরি ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে পি আর ওয়ান বাই ওয়াই equal হচ্ছে কিউ। তাহলে সুতরাং সমীকরণ দ্বয়, তাহলে সমীকরণ দুটো আমাদের পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো এই যে টু বাই এক্স মানে 2 into one by x, তাহলে ওয়ান বাই এক্সের মান যদি পি হয় তাহলে টু পি, আর এটা হবে কি ফাইভ কিউ। আশা করি বুঝছেন, টু পি এই যে 2 into one by x, এই ওয়ান বাই এক্স মানে হচ্ছে কি পি, তাহলে 2p 5 into one by y এটা মানে হচ্ছে কি কিউ, তার মানে ফাইভ কিউ, এভাবে লিখে ফেলবো। তাহলে সমীকরণটা এটাকে আমরা লিখবো হচ্ছে যে 2p plus 5 by y এটা হয়ে যাবে কি ফাইভ কিউ ইকুয়াল কত ওয়ান। আর এখানে আমরা লিখতে পারি তাহলে কীভাবে 3p plus 2q equal হচ্ছে কত 19 ডিভাইডেড বাই 20। এখন এটাকে আমরা দিলাম 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে কি 2 নং সমীকরণ। এখন আমরা এই দুটো সমীকরণকে ধরে সমাধান করব। তো তার আগে আমাদের কি করতে হবে, সমাধান যোগ্যতা যাচাই করতে হবে। এখানে a1 by a2 equal হচ্ছে কি পি এর সহগ হচ্ছে কত 2, পি এর সহগ হচ্ছে কত 3, এরপর b1 divided by b2, কিউর সহগ হচ্ছে 5, এখানে কিউর সহগ হচ্ছে কত 2, তাহলে সহগ এই যে অনুপাত কিন্তু মিলে নাই। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং একটি মাত্র সমাধান পাওয়া যাবে, একটি মাত্র সমাধান আছে লিখলেও হবে, সমাধান আছে, ব্যাস। এখন আমরা সমাধানে যাব। সমাধানের মধ্যে আমরা যদি আসি তো খেয়াল করো যে কোনো একটা সমীকরণ নিব, নিলাম যে 1 নং সমীকরণ, যে 1 নং হতে 1 নং সমীকরণটা কি ছিল আমাদের যে 2p plus 5q equal হচ্ছে 1। এখান থেকে আমরা পিকে আলাদা করবো, তাহলে 2p রেখে দিলাম, 1 মাইনাস প্লাস 5q হয়ে গেল কি মাইনাস 5q। এবার পি রেখে কিউ টুটাকে পাঠিয়ে দিই, হয়ে যাবে ভাগ, তাহলে উপরে হচ্ছে 1 মাইনাস 5q। তাহলে এ হচ্ছে আমাদের আসলে কত নম্বর সমীকরণ, 3 নং সমীকরণ। তাহলে আমরা সমীকরণ 1 আর হচ্ছে সরি 3 পেয়ে গেলাম। এবার 3-এর মান হচ্ছে আমরা কোথায় বসাবো, 2 নংয়ে বসিয়ে দেবো। এখন আমরা লিখব 2 নং হতে, 2 নং হতে পাই। তো আমাদের 2 নং সমীকরণটা ছিল হচ্ছে যে 3p plus 2q equal 19 divided by 20, 3p plus 2q, 3p plus 2q equal 19 by 20। এখন আমরা মান বসাবো হচ্ছে কার, পি এর, পি মানে 1 মাইনাস 5q by 2, P মানে হচ্ছে 3 ইন্টু পি মানে হচ্ছে 1 minus 5 Q divided by 2 plus এখানে আমাদের আছে 2 Q equal 19/20। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এখন আমরা যে ক্যালকুলেশনটা করবো দেখবো যে এটা কাটাকাটি যায় কিনা, তো যাবে না, না গেলে কী করবো গুণ করে দেবো। নিচে 2 থাকবে, 3 দিয়ে গুণ করে দাও, 3 ইন্টু 1 মানে হচ্ছে 3, 3 ইন্টু 5 মানে হচ্ছে 15, সাথে কিউটা থাকবে, প্লাস এখানে 2 কিউ, এখানে যা ছিল তাই। ওকে, এখন কি করতে হবে, লসাগু নিতে হবে। লসাগু হচ্ছে কত 2, 2 লসাগু নিলে এটা যেমন আছে তেমন থাকবে, 3 মাইনাস 15 কিউ প্লাসের প্লাস সরাসরি গুণ, 2 ইন্টু 2 মানে হচ্ছে 4, 4 কিউ ইকুয়াল 19/20। এবার এই নিচে 2টাকে নিয়ে যাবো এদিকে, আর এখানে ক্যালকুলেশন করবো। এখানে যদি আমরা ক্যালকুলেশনটা করি, দেখো এখানে কিউ এখানে কিউ, তাহলে এই দুইটা ক্যালকুলেশন করতে হবে, এটা মাইনাস এটা প্লাস। তো তোমরা যদি ক্যালকুলেটারে দাও, এটা মুখে মুখে করা যায়, তাও আমি ক্যালকুলেটারে তোমাদের দেখাচ্ছি কীভাবে করবো। -15, এটার আগে মাইনাস আছে, আমরা মাইনাস বসাবো, -15 প্লাস 4 এগুলো হচ্ছে -11, তার মানে আমরা পাচ্ছি -11 কিউ, তারপর হচ্ছে কি এই 3, 3টাকে আমরা পরে লিখতেছি প্লাস 3 ইকুয়াল, দেখো আগে ছিল 19 নিচে 20, এই দুইটা কিন্তু নিচে ছিল, এদিকে গিয়ে এটা উপরে চলে যাবে। ওকে, তাহলে আমরা এখানে পাচ্ছি -11 কিউ ইকুয়াল, এখানে 19 আর 2 গুণ করে দাও, 19 দুগুণ হচ্ছে 38 ডিভাইডেড বাই 20, এই প্লাস 3 এদিকে আসলে হয়ে যাবে -3 বা -11 কিউ ইকুয়াল, এখানে আবার লসাগু নিতে হবে 20, এখানে হচ্ছে কত 38 মাইনাস 3 20 হচ্ছে কত 60 বা -11 কিউ ইকুয়াল 38 থেকে যদি আমরা এটাকে মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে -22, তাহলে উপরে দাঁড়াচ্ছে -22, নিচে হচ্ছে কত 20। এখন এই যে 11টা আছে এটাকে নিয়ে যাবো এদিকে, তাহলে আমরা পাচ্ছি কিউ ইকুয়াল -22 তো আগে থেকে আছে, নিচে 20 আগে থেকে আছে, -11 যেটা সেটা নিচে চলে আসবে, তাহলে -11। তো দেখো এখানে একটা বিষয়, 11 দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে কত 2, মাইনাস মাইনাস কেটে যাবে, 2 দিয়ে আবার 20কে ভাগ করলে হচ্ছে কত 10, অর্থাৎ কিউ ইকুয়াল হলো কত 1/10। কিউর মানে পেয়ে গেলাম হচ্ছে কত 1/10। এখন কিউ মানে হচ্ছে কি আমাদের আসলে কিউ মানে ছিল 1/y মূলত, তো আমরা কিউর পরিবর্তে এখন 1/y লিখে দেব, সামনে লিখতেছি, বা এই যে কিউ আছে কিউর পরিবর্তে লিখবো 1/y, এখানে হচ্ছে কত 1/10, 1/10। এখন দেখো আর গুণন করো, y into 1 10 into 1, তার মানে সুতরাং আমরা পাচ্ছি y equal হচ্ছে কত 10, y এর মান আমরা 10 পেয়ে গেছি। এখন আবার কি করবো, এখন কিন্তু আমরা এই কিউর মানটাই কিন্তু আবার এখানে 4 নং কত যেন 3 নং সমীকরণে বসিয়ে পি এর মানটাকে আলাদা করব।
তাহলে আমরা লিখব কিউ এর মান 3 নং এ বসিয়ে পাই। তাহলে 3 নং সমীকরণে পি ইকুয়াল ছিল হচ্ছে কি আমাদের 1 minus 5 Q divided by 2, 1 minus 5 Q divided by 2। তো কিউর মান বসিয়ে দিই 1 মাইনাস কিউ, কিউ মানে ছিল 1/10, এই যে কিউ মানে 1/10, তাহলে 5 into 1/10 divided by 2, এটা দিয়ে এটাকে কাটলে পাবো হচ্ছে 2, তাহলে 1 minus 1/2 divided by 2। সামনেই করি, লসাগু যদি 2 রাখি, 2 ইন্টু 1 মানে 2 মাইনাস 1 ডিভাইডেড বাই 2। সামনে আবার করি, 2 থেকে 1 গেলে হচ্ছে কত 1, তাহলে 2 তার উপরে 1 নিচে আবার 2। এখন এগুলোকে ভেঙে লিখতে হবে, কীভাবে করব? উপরে ছিল হচ্ছে এই অংশটা, নিচে হচ্ছে 2, 2 এর নিচে কিন্তু মনে মনে 1 আছে, তাহলে আমরা লিখতে পারি 1/2 ইন্টু এই 2 চলে আসবে কোথায় নিচে 2, এই 1 চলে যাবে উপরে, তার মানে জিনিসটা দাঁড়ালো 1/4, 1/4। এটা কার মান? 1/4 হচ্ছে কার মান? পি এর মান। পি মানে হচ্ছে কত 1/4, বা পি ইকুয়াল 1/4, কিন্তু পি মানে ছিল আমাদের 1/x, এটা কোত্থেকে এই যেখানে আমরা ধরে নিয়েছিলাম পি মানে 1/x, তার মানে 1/x equal হচ্ছে 1/4। এখন আমরা যদি কী করি, এই যে আর আর গুণ করে x into 1 4 into 1, সুতরাং আমরা পাচ্ছি এক্স ইকুয়াল আসলে হচ্ছে কত 4। তার মানে আমরা এক্স এর মান এবং ওয়াই এর মানটা পেয়ে গেলাম। তাহলে লিখতে পারি আমরা নির্ণয় সমাধান x comma y equal 4 comma হচ্ছে কত 10। এটা হচ্ছে আমাদের 3 নং প্রশ্নের সমাধান। এখন আমরা শুদ্ধি পরীক্ষাটা করব। তো শুদ্ধি পরীক্ষার জন্য আমরা যে কাজটা করব, প্রথমত আমাদের যে সমীকরণ দুটো দেওয়া ছিল সেই সমীকরণের প্রথমটাতে, শুদ্ধি পরীক্ষার সমীকরণের প্রথমটাতে বামপক্ষে এক্স এবং ওয়াই এর মানটা আমরা বসিয়ে দেব। তো আমরা কি করব যে 2 by x plus 5 by y equal 1 সমীকরণের বামপক্ষে এক্স ইকুয়াল আমরা কত পেয়েছিলাম? এক্স ইকুয়াল পেয়েছিলাম 4, ওয়াই ইকুয়াল ছিল 10, তাহলে x equal 4 y equal 10 বসিয়ে পাই। তাহলে আমরা পাচ্ছি 2 বাই এক্সের মান হচ্ছে কত 4 প্লাস 5 বাই ওয়াই এর মান হচ্ছে কত 10। তো সেটা আমরা ক্যালকুলেশন করি, 2 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 2, 5 দিয়ে এটাকে কাটলে হচ্ছে কত 2, তার মানে 1/2 প্লাস 1/2, লসাগু হচ্ছে কত 2, তাহলে এখানে 1 এখানে 1, 1 1 যোগ করলে কত 2 ডিভাইডেড বাই 2। তো এটা এটা কাটলে সেই উত্তর হচ্ছে কত 1, যা আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে যায়। দেখি আমাদের 1 নং সমীকরণে এটা সমান সমান কত ছিল 1 ছিল, তার মানে আমরা বলতে পারি যে সুতরাং সমাধান কি হয়েছে, শুদ্ধ হয়েছে।
সমাধান শুদ্ধ হয়েছে। তো এই ছিল আমাদের হচ্ছে 123 পৃষ্ঠার 3 নং প্রশ্নের সমাধান। আশা করি আপনারা সমাধানটি বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন স্কুলের থেকে দেখতেছেন বা কোন জায়গা থেকে দেখছেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।